আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, কোনো ব্যক্তি যখন খুব দুঃখের মধ্যে থাকে, কষ্টের মধ্যে থাকে অথবা রোগে আক্রান্ত তাকে করেছে, তখন ওই সময় হযরত আইয়ুব আলাইহিস সালাতু সালাম যখন বিপদের মধ্যে, কষ্টের মধ্যে, দুঃখের মধ্যে ছিল, তখন যে দোয়াটি পাঠ করেছিল সেই দোয়াটি পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই বান্দাকে হেফাজত করবেন। সেই দোয়াটি হলো এই: রব্বি ইন্নি মাসান্নি রব্বি ইন্নি মাসান্নি ইয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আমার সঙ্গে পড়বেন, রব্বি ইন্নি মাসানি দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। এর অর্থ হলো, হে আল্লাহ, হে আমার রব, আমি দুঃখ কষ্টে পড়েছি, আপনি তো দয়ালুদের মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়ালু, আমাকে দয়া দান করুন। আল্লাহ পাক অবশ্যই তাকে শেফা দান করবেন।